গোবিন্দভোগ চাল ফার্স্ট স্টার্ট করলে হাঁসের ডিম বলে কথা।
শুরু করেছিলাম কিন্তু ওই দলা দলা হয়ে যায়।
খাবার টেস্ট করা হলো, নতুন স্টার্ট করেছে এইদিকে।
আর কোথায় চলে এসেছি সেটা হচ্ছে আমাদের সেই ফুডি পিপল। কি মা মাগো মা খাওয়া যাক, এই ডায়লগটা অবশ্যই আমার না, তোমরা শুনে বলবে যে ওর ডায়লগ না, আমি কারো ডায়লগ ঝাড়িনি, আমি সেই অক্ষয় দাঁড়ি ডায়লগটা একটু দিয়ে দিলাম। আর সেটাই হচ্ছে সেই ফুডি পিপলের কম্বো পাড়া, নতুন কম্বো পাড়া ওপেন হয়ে গেছে, সেখানেই আমি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে,
আর এদিকে দেখো কথা বলতে বলতে নজর পড়ে গেল এই বৌদির দিকে। শুধু কিন্তু অক্ষয়দা বললেই হবে না, মানে ফুড পিপলের আমাদের অক্ষয়দার পাশাপাশি কিন্তু বৌদিকেও বাহবা দিতে হবে, কারণ সেও কিন্তু সমান তালে এগিয়ে চলেছে দাদার কাঁধে কাঁধ রেখে। আর এদিকে তো অবশ্যই রয়েছে পোলাও। পোলাওটা কিন্তু আমার চালটা অন্যরকম লাগছে, এটা কি অ্যাকচুয়ালি কী চাল সেটা অক্ষয়দার মুখ থেকেই জেনে নেব। আর আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এই দোকানের ভেতরের ডেকোরেশনটা, এটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে এই যে এই সমস্ত ছবিগুলো রয়েছে, যেটাকে ফ্রেমবন্দি করে রেখেছে অক্ষয়দা, যাদের যাদের সঙ্গে একটা বিশাল অ্যাচিভমেন্ট এটা। এই ডেকোরেশনটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। এবার চলো তাহলে পুরোটা দেখে নেওয়া।
এখানে আমি একটু দেখিয়ে দিই, এদিকে দেখো এই কম্বো পাড়াটা, এই যে আমাদের ফুডি পিপলের অক্ষয়দা। আর এখানে কিন্তু তোমরা সমস্ত কম্বো, মানে কম্বো পাড়া স্পেশালি হচ্ছে কম্বোটা, কি কি কম্বো আছে সেটা তোমরা পেয়ে যাবে, যেখানে এখানে সমস্তটা লেখা আছে কি কি কম্বো রয়েছে। আর এদিকে কিন্তু অলরেডি সমস্ত খাবার মোটামুটি কমপ্লিট। আর এই মুহূর্তে আমরা অক্ষয়দাকে দেখতে পাচ্ছি না, কেন? কারণ এই ফার্স্ট টাইম আর একটা অভিজ্ঞতা হলো যে অক্ষয়দা কিন্তু নিজেই এখন খাবার ডেলিভারি করছে। সুতরাং সেটা আসলে পরে তখন অক্ষয়দার কথাও তোমাদের সাথে শেয়ার করব।
দেখো এখানে কিন্তু আমরা চলে এসেছি আজকে অক্ষয়দার কম্বো পাড়ায়, যেখানে কিন্তু রেডি হচ্ছে হাঁসের ডিমের কষা, যেটা কিন্তু আমি এখনো অবধি মধ্যমগ্রামে কোথাও পাইনি। সে তাহলে সেই হাঁসের ডিম কষা নিয়ে আমাদের অক্ষয়দা কি বলছে একটু জেনে নিই।
চলো
হাঁসের ডিমের কষাটা কতজন বানিয়েছে আমাকে একটু বলতে পারবে? কতজন বানিয়েছে? আর তার থেকে যেটা কোথাও গিয়ে মনে হয়েছে যে মধ্যমগ্রামে বিরিয়ানির চল আছে, কিন্তু এই ধরনের খাবারের চল নেই। হ্যাঁ, একদম গরম, প্রচন্ড ঠিক আছে, একদম সাইজগুলো দেখো হাঁসের ডিম বলো না, কিপটামো করবো না, ব্যবসা করবো, কিপটামো করবো না, কুসুম ফ্রি দিয়ে দিলাম। যাও, একটা জিনিস বলতেই হয়, যতই হোক অনেস্টির সাথে মধ্যমগ্রামের বুকে ব্যবসা করবো।
এবার চলো, অনেক কথা হয়েছে, অনেক জিজ্ঞাসাবাদ হয়েছে, অনেক কিছু দেখা হয়েছে। এবার যেটা পালা সেটা হচ্ছে নিজের খাবারের টেস্টের পালা। আরে কম্বো পাড়ায় এসেছি বলে কথা, তো কম্বোগুলো নিয়ে বসে পড়তে হবে না, সেই মতো আমি বলে ফেললাম যে পুরো কম্বোগুলোকে ভালো করে সাজিয়ে দিতে। আর সেই মতো কিন্তু এই ভাই সাজিয়ে দিচ্ছে। দেখো ফ্রাইড রাইস থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে স্পেশালি হাঁসের ডিম, ইউনিক স্টাইলে হাঁসের ডিম। আর এখানে দেখো মাটনটা তুলতে না তুলতে একটা ভরপুর চর্বি উঠে আসছিল। আর সেই সঙ্গে তো অবশ্যই চিলি চিকেনটা বাদ নেই, সেই নিয়ে কিন্তু এবার বসে পড়বো। চলো তাহলে।
আর কম্বোপাড়ায় এসে দেখো একবার কার সাথে দেখা হয়ে গেল। ওকে তো আমার নতুন করে চেনানোর কিছু নেই, তোমরা প্রত্যেকেই চেনো, বরং আমাকে একটু নতুন করে ও চিনিয়ে দিই।
আরে না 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 না, যারা যারা দেখছে আপনার চ্যানেল অবশ্যই আপনাকেও চেনে, আর যারা যারা চেনেন না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর লাইক কমেন্ট শেয়ার সবকিছু করাটা দরকার, কারণ সাপোর্টটা করতে হবে সবাইকে।
একদম একদম।
একদমই
আর আমার খুব মানে খুব প্রিয় একজন মানুষ হচ্ছে, আমি সোনাই বলেই বলছি, একদম নাম ধরে, ওর ভিডিও আমি ভীষণ দেখি।
একদম একদম একদম।
সব থেকে বড় কথা আমি নিজে কিছু শিখবো বলে দেখি। প্রথম কথা আমি তো ওর খুব ফ্যান, আর না না, অবশ্যই অবশ্যই।
আরে না, ফ্যান বলবেন না।
আর তারপরে হচ্ছে ওকে দেখলে অনেক কিছু শেখা যায়, কিভাবে কি স্টাইলে কি করবে কি, এটা আমার খুব ভালো লাগে সিরিয়াস, এটা আমার খুব ভালো লাগে।
আরে thank you, thank you so much. আমি চেষ্টা করি একটু অন্যরকম ভাবে করার, আর যাতে সবার ভালো লাগে, এটাই আমার একমাত্র প্রচেষ্টা, যাতে লোকের কাছ থেকে ভালোবাসাটুকু পাই, এটাই আমার মানে নিড, এটাই, আর কিছু না।
একদম একদম। তাহলে আজকে তো কম্বো পাড়ায়, এটা এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ একদম। এখানে এসে খুবই ভালো লাগছে, কারণ অক্ষয়দার সঙ্গে আমার বহু দিনের পরিচয়, প্রায় 3-3.5 বছরের পরিচয়। অক্ষয়দার স্ট্রাগলটা আমি দেখেছি, একটা ইউটিউবার হয়ে কিভাবে নিজের একটা স্টার্ট আপ করা আর এত লোকের ভালোবাসা ইনস্ট্যান্ট পাওয়া, কারণ আমাদের মতো ব্লগাররাই কিন্তু আসছে, এসে সাপোর্টটা করছে, যেটা আমার মনে হয় খুব দরকার যে কোনো একটা বিজনেসের ক্ষেত্রে। তো সেই অনুযায়ী আমার খুব ভালো লাগছে অক্ষয়দার এই অ্যাচিভমেন্টটা।
তাহলে কিন্তু এবার অক্ষয়দাকে পেয়ে গেছে এত ব্যস্ততার মধ্যে, আর অক্ষয়দার কাছ থেকে দেখে নেবো যে আজকে কি কি রয়েছে। নাও,
একদম শেষের দিকে। আর পোলাও আবার হবে, আবার রিপিট হবে, হ্যাঁ আবার হবে।
এটা হবে তো আবার হবে।
আর এটা হচ্ছে আমাদের আলুর দম আছে, একদম চাপ চাপ, ঠিক আছে, কষা কষা আলুর দম আছে, আর একদম কষা আলুর দম।
কষা কষা।
এরপর আছে হচ্ছে মাটন কষা, ঠিক আছে, একদম একদম 50 থেকে 55 গ্রামই হলো চিকেন কষা।
মাটন কষা, একটা পিস দেখাও।
চিকেন কষাটা আজকে একটু ঝোল ঝোল কেন করেছি, কারণ আজকে কালকে আমাদের অনেকেই বলেছিল দাদা তোমরা অনেক কষিয়ে দাও, মানে আমরা ঝোল ঝোল খাবো।
আচ্ছা,
এবার আরেকজন বলছে দাদা তোমরা অনেক ঝোল ঝোল করে দাও, আমরা একটু কষা কষা খাবো। তাহলে আমি কোনটা করবো? আমি মিডিয়ামটা রেখেছি।
তাই তুমি মাঝারিটা রেখেছো।
এই যে চিলি চিকেন আছে, ঠিক আছে, এই যে রয়েছে হাঁসের ডিমের কষা।
আচ্ছা, হাঁসের খোলক খুলছো কখন?
একটা দেড়টার মধ্যে ঘুরছি, রাত্রি 11টা মধ্যে চলে যাবে।
মানে আচ্ছা, খাবার ডেলিভারিও কি হচ্ছে?
হোম ডেলিভারি ফ্রি আমাদের, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের কয়েকদিন ধরে একটু সমস্যা ছিল ডেলিভারি বয়, তারপর তো আমি ডেলিভারি করে দিই।
Home delivery ভালো। তা আমরা কি আর ভিডিও টিডিও পাবো না?
হ্যাঁ ভিডিও পাবে, হয়তো নেক্সট উইক থেকে আসবে।
যে উদ্বোধন যেদিন হয়েছিল সেদিন কিন্তু মাটনের দাম এক ছিল, আজকে শুনলাম একটু বেড়েছে।
হ্যাঁ, কারণ আগে দিতাম 700 750 টাকা কেজি, এখন সেখানে নিয়ে 800 টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কতটা বাড়িয়েছো,
মোটামুটি 50 টাকা 60 টাকা 70 টাকা এইভাবে বেড়েছে।
কিরকম রেসপন্স পাচ্ছ?
আমি অসাধারণ, সন্ধ্যেবেলা আসলে হয়তো তোমাকে ওইদিকে লাইন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি যে খাবারগুলো তোমার কম্বোপাড়ায় রাখছো, তোমার কনফিডেন্স লেভেল কি বলছে যে তুমি সেলিব্রিটি বলে কি সবাই খেতে আসবে, নাকি তোমার এটা আছে যে রান্না?
না না আমার ওরকম, আমি সেলিব্রিটি না। আসো সময় করে একদিন কালকে সকাল 5টায় আসো, দেখবে আমি কোনায় দাঁড়িয়ে বাসন মাজছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি ওই যে ময়লা, ওই যে সবাই খেয়ে দিয়ে যে ওই যে গ্রামে ময়লা ফেলে হাড়গোড়, ওগুলো পরিষ্কার আমিই করি।
মানে
আমি কোনো ওইসব সেলিব্রিটি টেলিব্রিটি না, আমি আগে ওইসব সেলিব্রিটি টেলিব্রিটি না, আমি আগে বলি না। আমি একটা নর্মাল বোসবাগানের ছেলে, মুসলামের ছেলে, আমি এটুকু বলতে পারি।
একদম মানে এই যে
এই চেষ্টা করছি। আর তোমরা আজকে আসলে thank you so much. বললাম যে যারা যারা দেখো অবশ্যই সাবস্ক্রাইব ফলোটা আগে করো, কারণ সারাদিন ধরে মোটামুটি তোমাদের জন্য একদম লাগাতার ভিডিও করে, তোমাদের যখন নতুন নতুন খোঁজ আনে, তো এটা তো করতে হবে বস, ঠিক আছে। হলো আমার দোকানে আসতে পারো, ওয়ান টাইম টেস্ট করতে পারো, ভালো লাগলে তোমার সিদ্ধান্ত, ঠিক আছে, খারাপ লাগলেও তোমার সিদ্ধান্ত, কিন্তু খারাপ লাগলে তুমি নাও আসতে পারো, কিন্তু ভালো লাগলে আমি এটুকু বলবো তুমি আসবে।
বুঝতে পেরেছো, জাস্ট একটা এলাহি ব্যাপার হচ্ছে এতগুলো খাবার, এটা একমাত্র সম্ভব কোথায়? আমাদের এই কম্বো পাড়াতেই। কি কি খাবার নিয়ে বসে পড়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর এদিকে ফ্রাইড রাইস আছে, অবশ্যই হাফ, জাস্ট কোয়ান্টিটিটা দেখো। এদিকে রয়েছে আলুর দম 2 পিস, এদিকে রয়েছে হাঁসের ডিম, চিলি চিকেন, মাটন কষা, এদিকে রয়েছে বাসন্তী পোলাও, আর এদিকে রয়েছে স্পেশালি চাটনি। আমি তো বলতে বলতে হাঁপিয়ে গেছি, তোমরা কিন্তু দেখতে দেখতে হাঁপিও না, এখনো অনেক কিছু দেখার বাকি আছে।
আর কি দেরি করা কেন, এবার খাবারগুলো টেস্ট করি। টোটালটার মিলিয়ে যে দাম পড়েছে তোমাদেরকে বলি, দাম পড়েছে মাত্র 290 টাকা। কিছু কথা না বলে এবার একটু টেস্টের দিকে চলে যাই। ফার্স্টে দেখো যেটা রয়েছে পোলাও, পোলাওটা দেখো, পোলাওটা কিন্তু ভীষণ ঝরঝরে। আমি যেটা বুঝলাম এটা কিন্তু গোবিন্দভোগ চালের না, এটা রয়েছে অবশ্যই বাসমতি রাইসের। একটু আমার কাছে মনে হচ্ছে হালকা আর একটু সেদ্ধ হলে ভালো হতো আমার কাছে। ঠিক আছে, ফার্স্ট টাইম তো আমাদের নতুন পাড়ায় নতুন কম্বো। হ্যাঁ, আলুর দমের সাথে ট্রাই করি, ওটা নিয়ে নিই। আলুর দমে দেখো এরকম সাইজের দুটো করে কিন্তু আলু রয়েছে, বাবা এখানে ঝপ করে পড়ে যাবে। আলুর দম নিয়ে নিলাম, সেই সঙ্গে নিচ্ছি গ্রেভি। একটু জাস্ট গ্রেভিটা দিয়ে মেখে নিই। মাগোমা কম্বো পাড়ার প্রথম খাওয়া, চলো। দমটা জাস্ট কোনো কথা হবে না, তুখর টেস্ট ছিল, সেই টেস্টটা সত্যি দারুণ রয়েছে। সত্যি গ্রেভিটা জাস্ট অসাধারণ, অসাধারণ। একটা খাবার নিয়ে তো বসে থাকলে হবে না, চলো পরপর যাচ্ছি। যেটা নেবো সেটা হচ্ছে হাঁসের ডিম, যেটা কিন্তু এখনো অবধি আমি মধ্যমগ্রামে কোথাও পাইনি, এটা একমাত্র এই কম্বো পাড়াতেই পেলাম, ইউনিক স্টাইলের হাঁসের ডিম। চলো এই হচ্ছে গ্রেভিটা, একটু গ্রেভি নেওয়া যাক। গ্রেভি নিয়ে নিলাম, আর সেই সঙ্গে হাঁসের ডিমটা গ্রেভি দিয়ে। হাঁসের ডিমটা না একটু হালকা মিষ্টি মিষ্টি, আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই আমার এটা দারুণ লাগলো। হাঁসের ডিম বলে কথা, এক কামড় দিয়ে আগে। কুসুম, এটাই তো আসল না। চলো এটা আপাতত হাফটাই খাওয়া থাক, আমরা এবার পরেরটাতে যাই। এবার মাটনে চলে যাচ্ছি। আমি একটু জাস্ট পিসগুলো দেখি। এই যে পিস, আমি বলেইছিলাম যে আমি যেহেতু সলিড পিস অতটা পছন্দ, এই যে এরকম একটা দিয়ে দিয়েছে, একটু দেখাই, এটাই ফার্স্টে মুখে নিই। চলো। মনে রেখে মুখে দিয়ে মাখন। চলো আমি একটু গ্রেভি নিয়ে নিই। গ্রেভি নিলাম। বেসিক্যালি দেখতে হয় যে মাটনের সেদ্ধটা, না ঠিক আছে, মাটনের সেদ্ধটা কিন্তু ভালোই আছে, মাটনটা ভালো। গ্রেভিটা নিই, মাটনের গ্রেভিটাও আমার খুব ভালো লেগেছে, খুব। চলো এবার আমি খাবারটাকে একটু এপিট ওপিট করে নিই। চলো এপিট ওপিট করে নিই এটা। আর এদিকে চিলি চিকেন, চিলি চিকেনের পিসগুলো দেখাই। আমি জাস্ট একটু গ্রেভি নিয়ে নিই। আচ্ছা, তার আগে আমি যেটা দেখাইনি সেটা একটু বলি। পোলাওটা তো বেশ ঝরঝরে, ফ্রাইড রাইসটাও কিন্তু ঠিক সেম সেমই রয়েছে। একটু টেস্ট দেখি। আমার পার্সোনাল মতে পোলাওয়ের থেকে ফ্রাইড রাইসটা আমার বেশি ভালো লেগেছে। আমার একটু গ্রেভি দিয়ে চিলি চিকেন নিয়ে নিয়েছি, নিয়ে জাস্ট একটা বড় সড়ো একটা বাইট দিই। চিলি চিকেনটা আমার ভালো লেগেছে, বেশ ভালো আছে। আমাদেরকে একটু কোটিংটা দেখিয়ে দিই। স্পেশালি ফুডিদা বলেছে, মানে আমাদের ফুড পিপলে অক্ষয়দা, যে কোটিংটা কিন্তু একদম হালকা, সেটাই তোমাদেরকে দেখাবো যে এটা কতটা হালকা রয়েছে। দেখো কোটিংটা কিন্তু একদম হালকার উপরে জাস্ট এই পিসটা রয়েছে।
আমার খাওয়াটা কমপ্লিট না, বাট ভিডিওটা এখানে কমপ্লিট। ওয়েট, আর একটা জিনিস বাকি আছে, চাটনি। যদিও চাটনিটা আমার খুব প্রিয়, চাটনিটাও সুন্দর। তাহলে আর কি, তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা বলে দিও। কখন কটার থেকে খোলা পুরো ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। চলো তাহলে পুরো ভিডিওটা কিন্তু দেখে কেমন লাগলো সেটা কিন্তু একটা ছোট্ট করে লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না। আর সেই সঙ্গে কিন্তু অবশ্যই দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক চ্যানেল কি দে পিউ শর্টস সেই পেজটাকেও কিন্তু ফলো করে দেবে, ঠিক আছে? চলো তাহলে টাটা।